তাদের দিল, তাদের অন্তর ভাইরাসে ভরে গেছে, তারা একই সাথে দুইভাবে কথা বলছে। এখন পর্যন্ত তাদের আওয়ামী_লীগ_নিষিদ্ধ যাওয়ার যে দাবি, তৎপরতা, এইটা আমাদের কাছে মনে হয় তারা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে তাদের সঙ্গে নিতে চায়। আওয়ামী_লীগ_নিষিদ্ধ হলে এটা নিতে তাদের জন্য সহজ হবে, আমাদের কাছে এটা মনে হয়। আপনি এনসিপির কথা বলেছেন, এনসিপি আওয়ামী লীগের নিষিদ্ধ চায়, এই তো? এনসিপি আওয়ামী লীগের নিষিদ্ধ চাওয়ার আগে ওদেরকে আপনারা বলেন, তোমরা তোমার পাশে আওয়ামী লীগকে নিয়ে ঘোরা বন্ধ করো। তুমি আওয়ামী লীগকে নিয়ে ঘুরবা, শেখ হাসিনাকে আরও অনেক দিন থাকতে চায়, রাখতে চায়, আজীবন রাখতে চায়, সে সকল ব্যবসায়ীর কাছ থেকে টাকা পয়সা নিবা, তাদের বিল্ডিংয়ে অফিস করবা, এগুলো একসঙ্গে যায় না। এবং তারা এটা করছে। তাদের কেন্দ্রীয় কমিটিতে আওয়ামী লীগের লোক রয়েছে, জেলায় জেলায় আওয়ামী লীগের লোক আছে। এবং এই যে এনসিপির পক্ষ থেকে যায় উপদেষ্টা আসিফ মাহমুদ, মাহফুজ আলম, তারাও তাদের এলাকায় আওয়ামী লীগকে সাথে করে নিয়ে শক্তি প্রদর্শন করছে, মিটিং মিছিল করছে। কাদের বিরুদ্ধে করছে? যারা কিনা ষোলো বছর সতেরো বছর রাজনীতিতে মজলুম ছিল, তাদের বিরুদ্ধে আওয়ামী লীগকে সাথে করে নিয়ে শক্তিমত্তা প্রদর্শন করছে, শক্তি প্রদর্শন করছে। এইটা আওয়ামী_লীগ_নিষিদ্ধ চাওয়া আর আওয়ামী লীগকে সাথে করে নিয়ে চলা পাশাপাশি হওয়াতে এইটা তাদের কথাটা এটা বিশ্বাসযোগ্য কথা না। পাশাপাশি আপনার হলো তারা যে ভাড়া করে লোক নিয়ে এসে আওয়ামী_লীগ_নিষিদ্ধের প্রোগ্রাম করছে, এইটাতে এই যে যারা আমরা আওয়ামী_লীগ_নিষিদ্ধ চাই, আমাদের মর্যাদা নষ্ট হয়। আওয়ামী_লীগ_নিষিদ্ধের যে কর্মসূচি, সেইখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আসবে স্বতঃস্ফূর্তভাবে, ওইখানে বস্তি থেকে ভাড়া করে আনতে হবে কেন, তাই না? সুতরাং তাদের যে আয়োজন, তাদের যে ডাক, এই জায়গায় মানুষ সাড়া দিচ্ছে না। মানে মানুষ আওয়ামী লীগের নিষেধাজ্ঞা চাচ্ছে, কিন্তু যারা আওয়ামী_লীগ_পুনর্বাসন করে তাদের মুখ থেকে যখন আওয়ামী_লীগ_নিষিদ্ধের কথা আসে তখন ব্যাটে বলে মেলে না, মানুষের বিশ্বাস এবং চোখে যা দেখে মিলতেছে না, যার ফলে তাদেরকে ভাড়া করে লোক নিয়ে আসতে হচ্ছে। সত্যিকার অর্থে জনগণ, রাজনৈতিক দল সবাই মিলে ঐক্যবদ্ধ হওয়া দরকার, আওয়ামী_লীগ_নিষিদ্ধের আওয়াজ তোলা দরকার এবং সরকারকে এক খোঁচাই আজ থেকে আওয়ামী_লীগ_নিষিদ্ধ, এই কাজটি সাহসের সঙ্গে করা দরকার। এবং আমরা দেখতে চেয়েছিলাম যে এই সরকারের উপদেষ্টাদের মধ্যে একটা অংশ আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না। এখন কারা কারা গোপনে আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না, ওই মিটিংয়ের আমরা তালিকা চাই। সব কিছু তো তালিকায় প্রকাশ করতে ডক্টর ইউনূস স্যার অভ্যস্ত, উনি অন্যকে দেখাতে অভ্যস্ত। ওনার ভিতরে কি আছে, ওনার মনটা একটু আমরা দেখতে চাই, ওইটা ওয়েবসাইটে দেখে দেখ। জি, আওয়ামী_লীগ আমাদের একটা ভয়ঙ্কর অধ্যায় যে আমরা আমাদের জেনারেশন আমরা ভোটাধিকার বঞ্চিত হয়েছি। আওয়ামী_লীগ_নিষিদ্ধ এই সরকারের একটা অন্যতম কাজ না, বা আওয়ামী_লীগ_নিষিদ্ধ করার জন্যই এই সরকারকে রেখে দিতে হবে অনেকদিন, এটা কোনো বয়ান হতে পারে না। আওয়ামী_লীগ_নিষিদ্ধ করার জন্য এই সরকারকে যে আওয়ামী_লীগ_নিষিদ্ধ না হওয়া পর্যন্ত এই সরকার ক্ষমতায় থাকবে আনলিমিটেড, তাহলে তো এই সরকার কোনোদিনই আওয়ামী_লীগ_নিষিদ্ধ করবে না। আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত এই সরকার থাকবে, তাহলে তো এই সরকার কোনোদিন আওয়ামী লীগের বিচারই করবে না। যে না তাহলে বিচার হোক, আস্তে আস্তে হোক না হোক, আমরা আজীবন থাকি, এটা আসলে কথা না, ঠিক আছে? আমাদের দেখেন, প্রথম একটা গুরুত্বপূর্ণ জায়গা যে এইখানে যারা যারা গ্রেপ্তার হয়েছে, এই যে আপনার হলো বাকের ভাইয়ের কথা বলছেন, তারপরে পলক সাহেব, তারপরে ওই যে ব্যারিস্টার একজন, কি নাম, ব্যারিস্টার সুমন, এরকম দীপুমণি আওয়ামী লীগের অনেকে গ্রেপ্তার হয়েছে, তাই না? তাদের প্রতি যে আচরণ করা হয় একজন বন্দী হিসেবে, আর সাধারণ বন্দীদের প্রতি যে আচরণ করা হয়, সাধারণ বন্দীদের প্রতি যে নিষ্ঠুর আচরণ করা হয়, গণহত্যায় অভিযুক্ত বন্দীদের ক্ষেত্রে সেই নিষ্ঠুর আচরণটা করা হয় না। এই যে তাদের রূপ, এটা দেখেই বোঝা যায় এই সরকার কতটুকু আওয়ামী লীগের বিচার করবে। আরও যদি নিষ্ঠুরভাবে বলি, আপনি কি মনে করেন যে এই যে বাকের ভাইকে গণহত্যায় অভিযুক্ত করে এই সরকার ফাঁসি দেবে, অথবা দীপুমণিকে ফাঁসি দেবে, অথবা পলককে ফাঁসি দেবে গণহত্যায় অভিযুক্তের জন্য? দেবে নাকি? আমি আমরা কেউই মনে করি না এই সরকারের ভিতরে এইরকম কেউই ক্ষতিগ্রস্ত আছেন যে এইটুকু জিদ রাখে যে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, তোমাদের বিচার আমি করেই ছাড়ব। এই সরকারের মধ্যে এরকম ক্ষতিগ্রস্ত কেউ নাই। এই সরকারে যারা বেনিফিট নিচ্ছে তারা কেউই ক্ষতিগ্রস্ত না। এখানে আমাদের একটা সংকটের জায়গা যে কেউ একজন যদি ক্ষতিগ্রস্ত থাকতো, সে অন্তত জিদ নিয়ে বলতো যে আমি আওয়ামী লীগকে ছাড়বো না। এই যে আমি আওয়ামী লীগকে ছাড়বো না, এই ধরনের মন মানসিকতার লোকই এই সরকারের ভিতরে নাই। যদি থাকতো তাহলে সাবের হোসেন চৌধুরীকে ছেড়ে দিত না, চার হত্যা মামলার আসামি ছাড়লো কেন? তারপরে সাবেক পরিকল্পনা মন্ত্রীকে ছেড়েছে, সারা বাংলাদেশে সাতশোর বেশি আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে ছেড়েছে। ছাড়ে যদি বিচার করার ইচ্ছা কি প্রকাশ পায়? আপনারা এটা বিবেচনা করেন। আমরা এই জন্য বলেছি যে সত্যিকার অর্থে এই সরকার আওয়ামী লীগকে প্রতিপক্ষ হিসেবে নেয়নি, এই সরকার প্রতিপক্ষ হিসেবে নিয়েছে আমাকে। আমার মতো যারা জুলাই গণ অভ্যুত্থানে যে সকল রাজনৈতিক দলগুলো লড়াই করেছে তাদেরকে প্রতিপক্ষ হিসেবে নিয়েছে। এবং এই সরকার যখন শুরুতেই ক্ষমতায় বসেছে তখনই নিয়ত করেছে যে এই রাজনৈতিক দল যারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে এদেরকে সামনে এদের মুখোমুখি হতে হবে। সুতরাং তারা সিদ্ধান্ত নিয়েছে, পলিসি নিয়েছে যে আওয়ামী লীগের সচিব এবং আমলাদেরকে প্রশাসনে রেখে দেবে, রেখে দিয়ে রাজনৈতিক প্রক্রিয়াগুলোকে তারা মোকাবেলা করবে। এই মোকাবেলা করার হীন ইচ্ছা এবং উদ্দেশ্যে আওয়ামী_লীগ_পুনর্বাসন করা হয়েছে। এই সরকার যখন প্রতিষ্ঠা পায় ঠিক সেই সময় প্রচুর পরিমাণে নিয়োগ বাণিজ্য চলেছে, বদলি বাণিজ্য চলেছে এবং যেখানে যেখানে আপনার হলো দরকার তারা তাদের মতো করে সেট আপ রেডি করার জন্য আওয়ামী লীগের লোকগুলোকে বসিয়েছে। এবং আমরা এমনও অডিও শুনেছি যে বিএনপি করা অযোগ্যতা, জামাত করা অযোগ্যতা নির্দিষ্ট পদে আসার জন্য। তো এগুলো কেন হবে? আমরা তো চাই যারা শেখ হাসিনা দ্বারা নিপীড়িত হয়েছে, মজলুম হয়েছে, তারা রাষ্ট্র চালাবে। তারা রাষ্ট্রটা চালাবে কিভাবে?